হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখছো মোবাইলের স্ক্রিনে, এটি হচ্ছে একটি সাদামাটা সাধারণ কিবোর্ড। এই ধরনের কিবোর্ড তোমরা ব্যবহার করে থাকো। আর এটি হচ্ছে একটি চমৎকার রঙিন কিবোর্ড, যার মাঝে রয়েছে তোমার নিজের ছবি অথবা পছন্দের ছবি। তো এই রকম চমৎকার রঙিন কিবোর্ড কিভাবে তোমার মোবাইলে সেট করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। দেখো বন্ধুরা, আমি যখন আমার লেখালেখির কাজের জন্য কিবোর্ড ওপেন করব তাহলে কেমনটা দেখাবে। এই যে দেখো, আমি কিবোর্ড ওপেন করছি। কিবোর্ড ওপেন করলেই এইরকম একটা সাদা মাটা কিবোর্ড দেখা যাবে। এটাকে আমি বাংলা বা ইংলিশ করে ব্যবহার করতে পারি। দেখো, এটাকে আমি সুন্দরভাবে বাংলা করলাম, আবার ইংলিশ করলাম। তো কিভাবে বাংলা আর ইংলিশ করে আমি ব্যবহার করব সেই ভিডিওটি কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই ভিডিওটি দেখে তুমি সুন্দরভাবে শিখে নিতে পারো। আর আজকে দেখাবো এই কিবোর্ডের মাঝে তোমার ছবি অথবা তোমার পছন্দের ছবি সেট করবা। আমি যদি আমার পছন্দের ছবি অথবা আমার নিজের ছবি সেট করি তাহলে কেমনটা দেখাবে। এই যে দেখো, এই সাদামাটা কিবোর্ডে আমার পছন্দের একটি ছবি সেট করে দিয়েছি, এখন কেমন লাগতেছে। তাছাড়াও এই সাদামাটা কিবোর্ডটি ইচ্ছা মতো রঙিন কিবোর্ডে রূপান্তর করেছি। কি চমৎকার আর দারুণ দুর্দান্ত ব্যাপার। কোনো বন্ধু যদি দেখে ফেলে সেও কিন্তু চমকে যাবে। তো কিভাবে এই চমৎকার আর দুর্দান্ত কাজটি করবা সেটাই জানতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমার মোবাইলে সাধারণ সাদামাটা কিবোর্ডের উপর রঙিন ছবি অথবা তোমার নিজের ছবি অথবা তোমার পছন্দের ছবি কিভাবে অ্যাড করবা। কিবোর্ডটিকে রঙিন করে পছন্দের ছবি অ্যাড করতে চাইলে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, অর্থাৎ তোমাকে রিদমিক কিবোর্ডটি ইনস্টল করে নিতে হবে। আর তার জন্য আমরা চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। এবার আমি সার্চ বারে চলে যাচ্ছি এবং উপরে লিখে দিচ্ছি রিদমিক কিবোর্ড। দেখো, আমি সার্চ বক্সে লিখে দিলাম রিদমিক কিবোর্ড। তারপর আমি সার্চ করে দিলাম। যখনই সার্চ করে দিলাম, দেখো দুই নম্বর অপশনে রিদমিক কিবোর্ডটি চলে এসেছে। এটি যদি ইনস্টল করা থাকে তাহলে তো ভালোই, আর যদি ইনস্টল করা না থাকে তাহলে তুমি ইনস্টল করে নিবা। তো আমি ইনস্টল করে নিয়েছি, তাই ওপেন লেখাটা চলে এসেছে। এবার আমি ওপেনে ক্লিক করে দিব। যারা প্রথমে রিদমিক কিবোর্ডটি ইনস্টল করবা তাদের কিছু অ্যালাউ দিতে হবে। অ্যালাউ এবং ওকে দিয়ে তারপর এই পাতাটিতে চলে আসবা। এবার উপরে দেখো একটি সেটিংসের অপশান, একদম উপরে ডান দিকে, এই সেটিংসের অপশানে টাচ দিয়ে দিবা। তারপর দেখো উপরে লেখা আছে থেম, এই থেমে ক্লিক করে দিবা। থেমে ক্লিক করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। এখানে বেশ কিছু থেম দেখতে পাচ্ছ। উপরে দেখো প্লাস বাটন, প্রথমেরটাই দেখো প্লাস বাটন দেওয়া আছে। এই প্লাস বাটনে তুমি টাচ দিয়ে দিবা। টাচ দিলেই দেখো পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। দেখো নিচে সাধারণ সাদামাটা কিবোর্ড কিন্তু দেখা যাচ্ছে। এই কিবোর্ডের উপর আমি ছবি সেট করব এবং কিবোর্ডটাকে রঙিন করব। আর কিবোর্ডটার ব্যাকগ্রাউন্ড রঙিন করতে হলে এই যে উপরে বিভিন্ন রকম কালার দেখতে পাচ্ছ, দেখো ব্যাকগ্রাউন্ড কালার লেখাই আছে। এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন করব। দেখো প্রথমে সাদা, সাদাতে টাচ দিয়ে দিলাম, ব্যাকগ্রাউন্ড সাদা হয়ে গেল। এইভাবে তুমি লাল, কালো বিভিন্ন রকম কালার করে নিতে পারো নিচের ব্যাকগ্রাউন্ড। তো আমি একটি হালকা কালার করে নিচ্ছি।
তারপর টেক্সট, নিচে দেখো লেখা আছে টেক্সট। এই টেক্সটের রং অর্থাৎ লেখার রংটা তুমি কি করবা সেটিও তুমি এখান থেকে করে নিতে পারো। দেখো এখানে সাদা, কালো এবং বিভিন্ন রকম কালার কিন্তু আছে। তোমার যে কালার খুশি সেই কালারের লেখা করে নিতে পারো। তো এখানে কালো কালারটা ফুটবে, তাই কালো কালারটাই আমি টাচ করে দিলাম। কিবোর্ডের ব্যাকগ্রাউন্ড এবং টেক্সট রঙিন করার কাজ শেষ। তুমি এইভাবে পছন্দ মতো রঙিন করে নিবা। এখন আমি এর উপর আমি আমার পছন্দের ছবি অথবা নিজের ছবি অ্যাড করব। তার জন্য দেখো লেখা আছে ব্যাকগ্রাউন্ড ইমেজ, এইখানে টাচ করে দিব। ডান দিকে দেখো গ্যালারির একটা চিহ্ন দেওয়া আছে, এই গ্যালারির চিহ্নে আমি টাচ করে দিব। তারপর কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে, নিচে লেখা আছে গ্যালারি, এই গ্যালারিতে টাচ করে দিব। তারপর কিন্তু আমাকে গ্যালারিতে নিয়ে যাবে, আর গ্যালারি থেকে আমি আমার নিজের ছবি অথবা পছন্দের ছবি অ্যাড করব। তো দেখো আমি এই ছবিটিতে টাচ করে দিলাম। টাচ করে দিলে এখান থেকে আমি ক্রপিং করব, করে যতটুকু নিব ঠিক ততটুকু আমি ক্রপিং করে নিব। তারপর উপরে দেখো ক্রপ লেখা আছে, ক্রপে টাচ দিয়ে দিব। টাচ দিলে কিন্তু দেখো সুন্দরভাবে ছবিটি সেট হয়ে গেল। এখন তোমাকে এই যে রেখাটা আছে এই রেখাটা কমিয়ে বাড়িয়ে তুমি দেখবা স্পষ্ট আকারে কিভাবে লেখাটা দেখা যায় এবং ছবিটিও যেন স্পষ্টভাবে দেখা যায়। এবার উপরে লেখা আছে সেভ, এই সেভে টাচ করে দিব। যখনই সেভে টাচ করে দিব তখন কিন্তু এই পাত্রীতে আসবে। নিচে দেখো লেখা আছে সেভ অ্যান্ড অ্যাপ্লাই, এখানে টাচ করে দিব। যখনই টাচ করে দিব আমার কাজ শেষ এবং এটি সুন্দরভাবে সেট হয়ে গেল। যে ছবিটি আমি সেট করতে চাইলাম সেই ছবিটি কিন্তু সেট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ব্যাক বাটনে টাচ দিয়ে বেরিয়ে যাব। তো তোমরা ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এমনকি ইউটিউবের সার্চ অপশানে চলে যাও এবং সেখানে টাচ দিয়ে দাও। তো আমি চলে যাচ্ছি নোটপ্যাডে। নোটপ্যাডে ক্লিক দিলে নোটপ্যাড আমার এইভাবে ওপেন হবে। এখন দেখো আমি যে কোনো স্থানে টাচ দিলেই কিবোর্ড চলে আসবে। দেখো নিচে যে কিবোর্ডটা আমি অ্যাড করলাম সেই কিবোর্ড চলে এসেছে। আগের আর সাধারণ সাদামাটা কিবোর্ড নাই, কিবোর্ডটা কিভাবে রঙিন হয়ে গেছে এবং আমার পছন্দের ছবি অ্যাড হয়ে গেছে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝতে না পারো ভিডিওটি আবারও দেখো, আবারও দেখো, আর ভালো লাগে তোমার প্রিয় বন্ধুকে শেয়ার করে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে গুড কমেন্ট করো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।